রাতের অন্ধকারে এলাকাবাসীদের উপর তাণ্ডব চালানোর অভিযোগ করল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সন্দেশখালী থানার অন্তর্গত খুলনা গ্রাম পঞ্চায়েতের নিতাইমোড় সংলগ্ন এলাকায় রবিবার গভীর রাতে এলাকার তৃণমূল নেতা দেবজ্যোতি সান্যাল, বিপ্লব বর্মন, কৌশিক মণ্ডল, দেবব্রত মণ্ডলের নেতৃত্বে প্রায় ষাট থেকে সত্তর জন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাইকে করে এলাকায় এলাকায় ধরে এবং জয় বাংলা স্লোগান দেয়। সেই সময় এলাকার সঞ্জীব মণ্ডল ও পিয়ালি মণ্ডলকে বেধড়ক মারধর করে ওই দুষ্কৃতী বাহিনী। প্রতিবাদ করতে গেলে এলাকার মানুষদের প্রাণে মেরে ফেলার হুমকি দেয় তারা। ঘটনার পর রাতেই তাদের বিরুদ্ধে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ জানান ওই সমস্ত মহিলারা।
হাতের অবস্থা কি করেছে, এই রক্ত রক্ত হয়ে গেছে।
দলের অন্দরে বিদ্রোহের আভাস পেয়েছেন কেষ্ট।
দেখুন এই বাহুতে, এই বাহুতে সারা হাত ছাড়া আমি নড়নচড়ন করতে পারি। লাঠি দিয়ে বড় বড় বাঁশ, লাঠি, কোদালের আছাড়, ওর ভিতরেও বোধহয় যন্ত্রপাতি ছিল, বস্তা নিয়ে আগিয়ে দিচ্ছে। ওই কৌশিক মণ্ডলের স্ত্রী শিল্পা মণ্ডল আগিয়ে দিচ্ছে, তার স্বামী কৌশিক মণ্ডল, বিল্টু বর্মন, দীপ ঘরামি, আরো রাজা সান্যাল আমাকে মেরেছে, প্রচুর মার মেরেছে। গৌতম সান্যাল সিভিক পুলিশের স্বয়ং সেখানে রয়েছে। তাকে বললাম, সে কোনো গুরুত্ব দিল না। তাই বলছে আমাকে মায়ের মা।